এটা হলো ড্রেস পরাইছে, এই যে লুঙ্গি, হ্যাঁ, নিচে আগে ক্লিন করছে সব কিছু রাত্রে বারোটার আগে। তারপরে এখন আবার আইসি, আমি সকালবেলা তিনটার সময় গোসল করেছি, গোসল করি ফ্রেশ হয়ে ওযু করে নামাজ পড়েছি আগে দুই রাকাত শুকরান নামাজ, তারপরে হলো
আমরা তো তিনটায় উঠি।
গোসল করতে বলছে ওরা?
তাহাজ্জুদ। হ্যাঁ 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 ভুলে গেছে।
গোসল করতে বলছিল? ও আচ্ছা,
তারপরে গোসল করে ওযু করে নামাজ পড়ছি, শুকরানা নামাজ দুই রাকাত, তাহাজ্জুদ নামাজ আট রাকাত, তারপর আবারও শুকরিয়া নামাজ পড়ছি আল্লাহর কাছে। তারপর ফজর,
ঘুমই তো হয়নি তাহলে,
আল্লাহ আপনার সাথে
না ঘুম হয়েছে, ঘুম হয়েছে বারোটার সময়, তিনটা পর্যন্ত ঘুম,
হয়েছে।
তিন ঘন্টা ঘুমাইছে,
তিন ঘন্টায় আলহামদুলিল্লাহ মানে ফ্রেশ ঘুম হয়েছে।
ফ্রেশ ঘুমাইছে তো না?
তারপর আল্লাহ ইবাদত করলাম ফ্রেশ, আল্লাহর কাছে ফরিয়াদ দিলাম, আল্লাহ খুশি হয়ে গেছে।
বাস আলহামদুলিল্লাহ। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ চলো
পাউদানির উপরে পাও, পাউদানিটাতে নোট। হ্যাঁ
দিবেনি। হ্যাঁ
এই স্যান্ডেল নিয়ে যাবো
হ্যাঁ, বড় ভাই, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, শুধু আল্লাহর ভরসা করো,
না, সমস্যা নেই,
আল্লাহ আপনার সাথে সব সময় আছে, আর আমরা তো আছি
আমরা আছি তোমার সাথে সব সময়।
সমস্যা নেই, আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আচ্ছা ঠিক আছে,
সব সময়, তাকালেই আমাদের পাবেন। হ্যাঁ, আমরা অপেক্ষায় আছি, আপনি তাকাবেন আর আমরা ডাইনে বামে সব জায়গায়।
শোনো, আমি আম্মুকে পাঠাবো বারে বারে, আমি আসবো না, কারণ আমি দৌড়াদৌড়ি করতেছি, আমার গায়ে ভাইরাস থাকতে পারে।
সমস্যা নাই, সমস্যা নাই।
আম্মুকে পরিষ্কার করে, আম্মু তোমার সাথে বলবে হাই ওকে সিগন্যাল, মানে তুমি ওকে।
বেশি কাউকে আসতে তো দরকার। আমার যখন সেন্সলেস করে দেবে তখন আর
না না,
যখন সেন্স ফিরবে তখনকার কথা বলতেছি।
টাকা থাকে তখন
আচ্ছা ঠিক আছে।
সে তো ডাক্তারই জানাবে।
হ্যাঁ ওকে, আল্লাহ ভরসা, যাও সাবধানে, মাথা ঠান্ডা।
ওকে, thank you, সালাম আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ আপনার সব কিছু ভালোভাবে করে আনবে আমাদের কাছে।
ওকে ওকে আব্বু, অল the best.
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। ইজি, দেখা হবে খুব তাড়াতাড়ি।
ওকে, আল্লাহ হাফেজ।
আমরা সবাই আছি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে ওকে,
আচ্ছা ঠিক আছে, thank you,
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
পাঁচটা চল্লিশে নিয়ে গেল সিআইসিইউতে আব্বুকে। এখন কি যে হচ্ছে বডির ভিতরে এটা বুঝাইতে পারবো না। ঘুমাইছিল আব্বু? আব্বু অনেক বেশি,
ঘুমাচ্ছে, তারপরে আবার খাবার দিয়ে গেছে।
অনেক বেশি নাকি আব্বু কান্নাকাটি করছে সারা রাত, আব্বু ছটফট করছে, কি মানে সুরা পরে নিজের গায়ে খালি ফু দিচ্ছিল।
হুম, ওই যে একটা ছোড়াতে দোয়া দিছিলে না, মোবাইল নিল ছোট, হ্যাঁ, ওটা পরে পরে ফু দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দোয়াটা যে বিপদ আপদ আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
হুম।
এদের সবার পেশেন্ট আইসিইউতে।
আজকে সাইফানের পিকনিক। সাইফান একটা ক্যামেলের ব্যাগ নিছে। আমাদের দুবাইয়ের ভাবি বাক্কার ভাইয়ের বউ হলো সাইফানকে এই ব্যাগটা গিফট করছিল। কালকে হাসপাতাল থেকে আসার পরে সাইফানের জিনিসপত্র রেডি করছি।
ও সে জায়গা সব কিছু আছে।
আজকে ভোরবেলা হলো সাইফানের বাবা একটা ভয়েস রেকর্ড পাঠাইছে, আব্বুকে পাঁচটা বিশে নিয়ে নিছে ওরা। আর হ্যাঁ, অনেক ভোরে সবাইকে দোয়া করতে বলছে আমাদেরকে। এখন আমরাও তাড়াতাড়ি করে সাইফানকে রেডি করে স্কুলে দিয়ে যাব। আর আব্বু কালকে হাসপাতালে বসে থেকে আব্বুর ব্যথা বেড়ে গেছে। আব্বুকে আজকে বলতে থেরাপি দেওয়াবো না, আমরা সাইফানকে দিয়ে এসে আমি আর আব্বু আবার চলে যাব, বুঝছো? আগে স্কুলে দিয়ে আসি, চলো রেডি করি তাড়াতাড়ি, আসো আসো। আর সাইফানের যা যা জিনিস লাগবে সব এখন দিয়ে দিব আমি। ক্যামেলটাকে তো হেভি দেখা যাচ্ছে, সুন্দর। সাইফান এবার একা একা পিকনিকে যাচ্ছে।
বাবা দেখা হবে
আল্লাহ হাফেজ।
আমি আসতেছি।
তিনটা বা চারটা।
হ্যাঁ, বাই বাই। সাইফানকে দিয়ে আসলাম, এখন আব্বুকে নাস্তা দিলাম, নিজে একটু নাস্তা খাইলাম, চায়ের পানি দিছি, চা বানাবো। হাসপাতালে ফোন দিলাম, হাসপাতালে আব্বুকে অজ্ঞান করার আগে একবার হলো সাইফানের বাবাকে দেখার সুযোগ দিছে, কথা বলে আসছে। আর এখন সবাই বাহিরে বসে আছে। সাইফানের পিকনিকের ডেটটা আর হাসপাতালের ডেটটা একদম একই দিনে হয়ে গেছে। আর এত বড় মেজর সার্জারি তো, ভিতরে যেমনই হোক না কেন বুকটা কেঁপে ওঠে ভয়ে, কেমন জানি লাগে, অনেক ভয় লাগতেছে। আল্লাহ যেন আব্বুকে একবারে ভালোভাবে সুস্থ করে দেয়, এটাই দোয়া ছাড়া কিছুই আমাদের হাতে নাই, কিছুই হাতে নেই।
এখন বাজে নয়টা চব্বিশ। আমাদের যেই আরিফ ভাই উনি জানাইলো সার্জারি করার আগে যশ যত কাজ সব শেষ, এখন আব্বুর সার্জারি শুরু। কি যে হচ্ছে ভিতরে। আব্বুর ওটি করা প্রায় দুই ঘন্টা হয়ে গেল, সাড়ে এগারোটা বাজে। সাড়ে নয়টার দিকে, নয়টা পঁচিশের দিকে আব্বুকে মানে আব্বুর ওটি শুরু হয়। এখন পর্যন্ত কোনো খবর পাইনি ভিতর থেকে। এখন নার্ভাসনেস মানে যে কি পরিমাণ কাজ করে এটা আসলেই ভাষায় বলা সম্ভব না। যে যা যার উপর দিয়ে যায় সে এটা ফিল করে। যাই হোক, অপেক্ষা করতেছি একটা গুড নিউজের ইনশাআল্লাহ। আর স্যার নাকি একটা দুইটার দিকে এসে ব্রিফিং দিবে শুনলাম। আর আমি দেখতেছি অনেক পেশেন্টের হঠাৎ করে ব্লাড লাগবে বা কোনো এক কিছু লাগলে ওরা আবার ডেকে নিচ্ছে। তো যখনই কারো সার্জারি হবে প্লিজ আপনারা গার্জিয়ানরা এখান থেকে সরবেন না, মানে ওটির আশেপাশে থাকার চেষ্টা করবেন। আব্বুর অপারেশন শেষ, স্যার আসবে দশ মিনিটের মধ্যে ব্রিফিং দিতে যে কি অবস্থা।
অপারেশন শেষ হয়ে গেছে?
হ্যাঁ বললাম অপারেশন শেষ, দশ মিনিটে কথা বলতে আসবে স্যার।
মানে স্যারের কাজ শেষ।
স্যার এখন বলবে পেশেন্টের কি অবস্থা, ভালো হইলে ভালো, আরো ভালো হইলে আরো ভালো।
আব্বুর সার্জারি ডান, আপডেট দিল জাহাঙ্গীর কবির স্যার নিজেই এসে। স্যার বলল যে ওনার তো ডিজিজ খুব অ্যাডভান্সড, ভেসেলগুলি খুব শক্ত হয়ে গেছিলো, স্টোনি হয়ে গেছিলো, ক্যালসিয়াম ডিপোজিট হয়ে গেছিলো। He is seventy years old approximately, এটাও বললো। বললো না অপারেশন খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, চারটা বাইপাস করা হয়েছে এবং আব্বু ভালোই আছে আলহামদুলিল্লাহ, he is doing good, এইটা বলে স্যার চলে গেল।
আম্মু আব্বুকে দেখে আসলো,
সাদা হয়ে
সাদা হয়ে আছে না
আব্বু সাদা হয়ে আছে।
চেহারা, পুরো সাদা হয়ে গেছে।
হুম।
লাইফ সাপোর্ট।
এতক্ষণ আমরাও বসেছিলাম, আমি আপু সবাই, আমাদের জুয়েল ভাইয়া আসছে, ভাবি আসছে, ভাইয়া শ্বশুর আসছিল, সবাই মিলে একসাথে হাসপাতালে বসে আব্বুর সার্জারি। সকাল থেকে সবাই বাইরে ছিল, ওটির বাহিরে ছিল। আব্বুর সার্জারি আল্লাহর রহমতে এই যে নিছি, আব্বুর সার্জারি আল্লাহর রহমতে সাকসেসফুল, চারটা বাইপাস করছে তাই বললো।
নেওয়া নেই না,
আম্মু একবার আইসিইউ থেকে দেখে আসে, আম্মুর মন খারাপ, পরে কান্না করে দিছে। সুস্থ মানুষ মানে হাঁটা চলাফেরা মানুষকে যখনই হাসপাতালের বেডে দেখা হয় তখনই তো খারাপ লাগে না। আমরা কেউ আজকে দেখতে পারবো না, আমরা খালি বাহির থেকে ওই যে আব্বুর খবর কেমন আছে কি বাইরে থেকে খবর পাবো। এখন সাইফানকে স্কুল থেকে আনতে যাচ্ছি। সাইফান, সাইফানকে আমরা পাইলাম। কেমন হলো সাইফান?
আলহামদুলিল্লাহ ভালো।
মন ভালো?
ভালো।
কিছু খাওনি?
খাইছি তো,
মুখ টুক শুকনা হয়ে গেছে সাইফানের।
গলা কাঠ হয়ে গেছে।
কেন কিচ্ছু পানি নেই, কিচ্ছু খাও নাই কেন?
এখানে তো পানি শেষ।
ওহো আম্মু দিচ্ছে, যে আম্মুর কাছে পানি আছে নাও। তোমার দাদাকে তো এখন সার্জারি করা হয়েছে। সাইফান খাইয়ে দেয়, আবার আম্মুর জন্য কত কিছু নিয়ে আসছে। সাইফানকে সিএনজি তে গেঞ্জি চেঞ্জ করে দিলাম। আর সাইফানকে সকালেও কত কিছু খাবার দিছে, কিচ্ছু খাই নাই, সব নিয়ে আসছে সে। সাইফানে ওই যে রাইড গুলোতে উঠছে, সাইফানের মাথা ঘুরতেছে তাই বলতেছে। কয়টাতে উঠেছিলাম?
এই পাঁচ ছটা।
পাঁচ ছটা। এতগুলো সবগুলোতে মিসকে বলো নাই যে আমি এত উঠবো না, সবাই উঠছে।
আচ্ছা আল্লাহ হাফেজ, সাবধানে যাইও।
ভালো থাকিও, খোঁজ রাখি, আপুর খোঁজ জানাই আমারে।
সাইফানের মাথা ঘুরতেছে, পিকনিক করে এসে ক্লান্ত, শরীর ভালো না, এই জন্য বিদায়।
মাথা ঘুরতেছে
আচ্ছা পৌঁছায় ফোন দিও। আল্লাহ হাফেজ, দোয়া করো।
সাইফানের, মাথা ঘুরতেছে তাই চলে গেলাম।
ওকে, আসসালামু আলাইকুম।
আমরা হাসপাতালে নামা মাত্রই ওই সাইফানের সিএনজি থেকে মাথাটা কেমন যেন ঘুরতেছিল। বলতেছে আমি ওই যে ম্যাডাম স্কুলে পিকনিকে যে রাইড গুলোতে করায় না সেগুলো করে তার মাথার অবস্থা খারাপ। পরে তার বাবা তাকে আইসক্রিম খাওয়াইতে নিয়ে গেছে, সেখানে আইসক্রিম খাবে না, কান্না কাটি। পরে হলো আমাদেরকে বাসায় পাঠিয়ে দিছে। আর আব্বু আর আমি হলো একটু খাওয়া দাওয়া করছি। তারপরে এখন একটা সুখবর, আব্বুর জ্ঞান ফিরছে আলহামদুলিল্লাহ। অপারেশন একটা সময় আব্বুকে ওটিতে দিয়ে ইয়াতে দিছে, আইসিইউতে দিছে। আর এখন জ্ঞান ফিরছে, সাইফানের বাবাকে নিয়ে যাচ্ছে দেখা করতে, নিয়ে শুনে শান্তি পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি চাইছিলাম আমরা হলো জ্ঞান ফেরা পর্যন্ত হাসপাতালে থাকি, কিন্তু ও এত কান্না করতেছে, ওরও শরীর খারাপ লাগতেছে, সকালে গেছে ক্লান্ত। এখন বাজে সাড়ে আটটা। সাইফানের অনেক জ্বর আসছে আর মাথা ব্যথা, তারপরে খুব খুবই খুবই কষ্ট হয়েছিল। এখনও গায়ে অনেক জ্বর। আমি মাথায় তেল দিয়ে তারপরে হলো একটু পানি দিয়ে মাথা ঘোরা কমছে। এখন উঠতে কিছুক্ষণ ঘুমাইছে, কিন্তু গা পুড়ে যাচ্ছে। মালটা কেটে নিয়ে আসছি, একটু খাইলে যদি ভাল লাগে ঔষধ টষধ খাওয়াই দেই। আর স্কুল থেকে কত কিছু আনছে না, একটু খাও দেখি। এটা কি বাবা, কেক?
না, জানি না।
সাইফানও অসুস্থ, সাইফানের দাদাও অসুস্থ, দুইটা একসাথে।
একটু উনি ভালো আছেন আল্লাহর রহমতে, এমনি কোনো সাপোর্ট টাপোর্ট লাগতেছে না। ওনার যেটা ইস্যু ছিল মাঝখানে একটু আগে যেটা হয়েছে যে একটু হার্ট ইরেগুলার হয়ে গেছিল আর কি, ইরেগুলার বিট হচ্ছিল।
আচ্ছা, ইরেগুলার বিট।
এটা বোধহয় ওনার আগেও একবার ছিল ইয়ার আগে, কারণ এই ধরনের যাদের সিভিয়ার অ্যাটাক হয় তাদের ক্ষেত্রে অনেক সময় এটা হয়।
ওকে,
অপারেশন পরে একটু আগে ইরেগুলার বিট হচ্ছিল ওনার, হঠাৎ করে কিছু বিট মিস হচ্ছিল, আবার হার্ট বেড়ে যাচ্ছিল, আবার একটু কমে যাচ্ছিল।
আচ্ছা।
তো আমরা ওষুধ দেওয়ার পর আল্লাহর রহমতে এখন ভালো আছে। হ্যাঁ, অপারেশন সুন্দর হয়েছে ওনার। এমনি পরীক্ষা নিরীক্ষা করলে আরেকটু ভালো বোঝা যাবে কালকে যে হার্টের কি কন্ডিশন আছে। আদারওয়াইজ এই মুহূর্তে কোনো অতিরিক্ত ওষুধ লাগতেছে না, ভালো আছে।
আর স্যার কোনো কোনো কমপ্লিকেশনস ছিল অপারেশনের সময়?
ইরেগুলার বিটটাও এখন কমে ঠিক হয়ে গেছে। ওইরকম কোনো ইস্যু তো আমার কাছে আসে নাই। ভেসেলগুলো একটু খারাপ ছিল, আর তো কোনো ইয়ে ছিল না। না না,
স্যার আমাকে বললো যে, জাহাঙ্গীর স্যার বললো যে রগগুলো চিকন হয়ে গিয়েছিল, ক্যালসিয়াম ডিপোজিটস ছিল।
সেটাই বললাম যে ভেসেলগুলো খারাপ ছিল।
তো স্যার এইটা মানে কি কারণে হয় একটু জানতে চাচ্ছিলাম আর কি, মানে এই যে ক্যালসিয়াম ডিপোজিট বা ভেসেল।
মানে কোনটা? ও আচ্ছা আচ্ছা, যেটা হয় কি যে ধরেন অনেক দিন ধরে যদি এরকম আপনার হার্টের মধ্যে চর্বি জমতে থাকে বা হার্ট বলতে এই করোনারি যে ভেসেলগুলো, হার্টের যে ভেসেলগুলো, এগুলোর মধ্যে যে চর্বি জমতে থাকে, এগুলো একসময় যেটা হয় যে এগুলোর মধ্যে ক্যালসিয়াম ইয়ে হয় আরও লেটার স্টেজে, এবং সেসব ক্ষেত্রেই খুব খারাপ অবস্থা হয়ে যায়। তাদের ক্ষেত্রে গ্রাফট করাটা খুব কষ্টকর হয়। এবং স্যারের আজকে গ্রাফট করতে আসলে কষ্ট হয়েছে, একদম চিকন ভেসেল কেটে দেখা যায় পুরোপুরি ভালো এরিয়া পাওয়া যায় না।
আচ্ছা, কষ্ট।
এর মধ্যে স্যার গ্রাফট করে দিয়েছেন, গ্রাফটগুলো ফার্স্ট ক্লাস হয়েছে, গ্রাফট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক পেশেন্ট আছে জাস্ট খালি একটু চর্বি থাকে, তাদেরটা একরকম। কারো কারো আছে যে চর্বি, ছোট্ট একটু চর্বি, ওইটাকে পাস করে আমরা ভালো আর্টারি জায়গায় গ্রাফট করতে পারি, সেগুলো তো আরো সুন্দর মতো করে দেওয়া যায়, খুব দ্রুত করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, একটু ক্রিটিক্যাল ছিল একটু।
ওনার ক্ষেত্রে আবার এই জিনিসগুলো একটু খারাপ ছিল, মোটা মোটা ভেসেল, বেশি চর্বি জমে অনেকগুলো ক্যালসিফাইড হয়ে গেছিলো, এগুলো একটু ক্রিটিক্যাল ছিল।
আচ্ছা, আর স্যার
এই ধরনের পেশেন্টদের কিন্তু পোস্ট অপারেটিভলি হার্টের রিয়েক্ট করার বা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
আচ্ছা,
কারণ হলো যে যাদেরকে এরকম চিকন চিকন ভেসেলের মধ্যে ইয়ে করেছে, অনেক সময় দেখা যায় জানা না করে গ্রাফট ব্লক হয়ে যায় চিকন ইয়ার কারণে বা মোটা ওয়ালের কারণে গ্রাফটগুলো ব্লক হয়ে যায় বা ব্লাড জমে যায়, তখন দেখা যায় যে অনেক সময় হার্টটা তখন স্টপ হয়ে যায়।
ওকে, ও
তো আমরা এটার জন্য ওষুধ দিয়ে রাখছি রক্ত পাতলা রাখার, দেখা যাক আল্লাহ ভরসা, দোয়া করেন। বাকি তো এটা বয়সও বেশি, সব কিছু মিলে এই ধরনের পেশেন্টের একটু ক্রিটিক্যাল অবস্থা আর কি।
আর স্যার এখন কি ক্রিটিক্যাল অবস্থায় আছেন এখন মোটামুটি?
এই না, যেটা বললাম যে মোটামুটি এই ধরনের পেশেন্টের ক্রিটিক্যাল হওয়ার সম্ভাবনাটা বেশি। এই মুহূর্তে স্টেবল আছে, এই মুহূর্তে বললাম যে আল্লাহর রহমতে কোনো অতিরিক্ত ওষুধ লাগতেছে না।
আচ্ছা, বাট এনি টাইম যে কোনো ক্রিটিক্যাল।
হ্যাঁ, যে কোনো সময় একটা ভয় হতে পারে এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আর কি, এটাই ভয়, আদারওয়াইজ ভালো আছে এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা স্যার, হুম। আর স্যার চারটা ব্লকের, সরি চারটা বাইপাস করা হয়েছে, টোটাল ছয় ছিল কি ছয়টা ব্লক?
জি, চারটা ছয়টা ব্লক থাকলেও আমরা যেগুলো সাধারণত ইম্পর্টেন্ট, ওনার হার্টের খুব বড় এরিয়াকে সাপ্লাই দিয়েছে সেগুলো করি, সবগুলোতে আমরা হাত দিই না, কারণ যেগুলো চিকন এবং দেখা যায় খুব বড় এরিয়াকে হার্ট সাপ্লাই দেয় না, ওগুলাকে করেও লাভ নেই, এগুলো দুই দিন পর একে তো ব্লক হয়ে যাবে বা করতে গেলে রোগী ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে, কারণ যে কোনো গ্রাফট করতে গেলেই হার্ট ঝুঁকিতে পড়ে, তো ওগুলোতে করে ঝুঁকি নেওয়ার কোনো অর্থ নেই।
আচ্ছা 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 আচ্ছা।
যেগুলো মেইন সেই চারটা করে দেওয়া হয়েছে ওনাকে।
জ্ঞান ফিরছিল তাকাইছিল, হাত পা নড়াইছিল।
হ্যাঁ রে বাবা, ওনার জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে, কিন্তু রাতে তো এই যে মেশিনে থাকবে, এই জন্য আমরা ওনাকে আবার ঘুম পাড়িয়ে রাখছি।
হুম, আচ্ছা।
যদি সব ঠিক থাকে কালকে ইনশাল্লাহ ওনাকে আমরা মেশিনে দেবো।
এটা অ্যারাউন্ড what টাইম হবে স্যার? সকাল সকাল সকাল
সকালে আমরা সাধারণত পাঁচটা ছটার দিকে সব ঠিক থাকলে
একবার আপনারা ট্রাই করে দেখবেন যে সে নিজের ব্রিথ ব্রিথ করার ক্যাপাবিলিটি।
ঠিক ইয়া করতে জি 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 সব ঠিক থাকলেই বের করবো, নাহলে লাইফ সাপোর্ট আমরা।
হ্যাঁ, আর স্যার আর যেটা বললেন যে ইরেগুলার বিট একটু আগে হয়েছিল, এখন মেডিসিন দিয়ে এটা ঠিক করা যায়।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক আছে, জি জি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you sir, thank you so much, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
খুব কঠিন একটা দিন কাটাইলাম, খুব কঠিন সময় কাটাইলাম, বাট আলহামদুলিল্লাহ আব্বুর সার্জারিটা ভালোভাবে হয়েছে, এটাই ম্যাটার করে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.